আজকে যারা যন্ত্র দিয়ে তাল সঙ্গীত দিয়ে সহযোগিতা করতেছেন অনেক ভালো আর্টিস্ট, আমার মামুনিরাও গান করেছেন। তো আসলে অলি আল্লাহর দরবার, অলি আল্লাহর দরবার দুইটা জিনিস পাওয়া যায় একবারে 100%, কোনো ভেজাল নাই। একটা হলো আল্লাহর গজব, একবারে গজবটা সরাসরি পায় অলি আল্লাহর দরবারে। কেন? নবীর সাথে, গুরুর সাথে, খাজা বাবার সাথে, বড় পীরের সাথে, অলি আল্লাহর দরবারে অলি আল্লাহর সাথে যারাই বেয়াদবি করছে ওদের বংশ নির্বংশ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আরেকটা জিনিস অলি আল্লাহর দরবারে পাওয়া যায়, সেটা হলো আল্লাহর রহমত ডাইরেক্ট। আল্লাহ কোরআনে বলে, আমার রহমত যদি পেতে চাও তাহলে অলি আল্লাহর দরবারে যাও। অলি আল্লাহর দরবারে গেলে তকদির পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। অলি আল্লাহর দরবারে আমরা যারা উপস্থিত হয়েছি কেউ যেন রহমত থেকে বঞ্চিত না হয়, আদব রক্ষা করবেন, আদবে আউলিয়া। প্যারে হাজিরিন, একটা কালাম করি, আমার গাওয়ায় ছন্দে কোনো ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নাম সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরী, বাড়ি আমার কুমিল্লা নাঙ্গলকোট। আপনাদের মাঝে আসতে পেরেছি তাই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি। সেইরূপ দেখবি যদি নিরবধি সরল হয়ে থাক, সেইরূপ দেখবি যদি। চক্ষুটা বন্ধ করলে বাবা সারাটা দুনিয়া একটা পলকে দেখা যায়, কিন্তু আপনি আপনার রূপটা দেখেন না, আপনার চেহারাটা সব দেখেন। এত বড় জাহাজ, এত বড় গাড়ি, এত বড় বাস, লঞ্চ, স্টিমার, গরু, হাতি, ঘোড়া, উড়া জাহাজ সবকিছু দেখা যায়, কিন্তু আমি আমার এই চেহারাটাই দেখি না। এই স্বরূপ দর্শনের জন্যই যে নিজেকে দেখে, নিজেকে চিনে, সেই আল্লাহ চিনে। যে নিজেকে চিনে না, দেখেন চক্ষু বন্ধ করে আপনার নাক আসলে কান আসে না, কান আসলে চোখ আসে না, এত সহজ না। তাই একজন মুর্শিদ হলো আয়না। ওই মুর্শিদের মধ্যে দিয়ে সরল হতে হবে। সরল হয়ে ওই নিরবধি ওই রূপ ধ্যানে থাকলে দেখা যায়।
ওরে আয়না চলে ঘুমটা ফেলে, ওই রূপ যদি দেখতে হয় একজন কামেল মুর্শিদের কাছে আসতে হবে। আর ওই মুর্শিদের কাছে আসতে হলে ঘুমটা ফেলে আসতে হবে। কেমন ঘুমটা? আপনাকে পাড়া প্রতিবেশী জ্বালাবে, সমাজের মোল্লা মুন্সি জ্বালাবে, আপনার আত্মীয় স্বজন জ্বালাবে। আপনি যেটা করেন নাই সেটাই আপনার উপরে কলঙ্ক দিবে শুধু। এই জন্য কবি বলতেছে, ঘুমটা পেলে আয়না চলে, ঘুমটা পেলে আয়না চলে, নয়ন বনে দেখ, দেখবি যদি নীরবদি, দেখবি যদি নীরবদি, সরল হয়ে ডাক, দেখবি যদি নীরবদি। বাবা মারহাবা। সরল ভাবে যে তাকাবে অমনি গো সুরূপ দেখতে পাবে। ও গো সরল ভাবে যে তাকাবে, সরল ভাবে যে তাকাবে, অমনি সেই রূপ দেখতে পাবে। রূপেতে রূপ মিশে যাবে, রূপেতে রূপ মিশে যাবে, ডাকনি দিয়ে ডাক, দেখবি যদি নীরবদি সরল হয়ে থাক, সেই রূপ দেখবি যদি নীরবদি সরল হয়ে থাক। চাতক পাখির এমনি দ্বারা অন্য বাড়ি খায় না তারা, চাতক পাখির এমনি দ্বারা অন্য বাড়ি খায় না তারা। প্রাণ থাকিতে জ্যান্ত মরা, প্রাণ থাকিতে জ্যান্ত মরা, ওই রূপ হালে বসে ডাক, দেখবি যদি নীরবদি সরল হয়ে থাক, দেখবি যদি নীরবদি।
বাবা ডাকতে ডাকতে রাগ ধরিবে, হৃদ কমল বিকশিত হবে। ওরে ডাকতে ডাকতে রাগ ধরিবে, হৃদ কমল বিকশিত হবে। লালন বলে সেই কমলে, কবি লালন বলে সেই কমলে হবে মধুর ছাই। দেখবি যদি নিরবধি সরল হয়ে ডাক, দেখবি যদি নিরবধি। ওরে ঘুমটা ফেলে আয়না চলে, ও মান মান ইজ্জত সম্মান মান কুলমান সমাজ নামাজ ফেলে আয়না চলে, নয়ন ভরে দেখ, দেখবি যদি নিরবধি সরল হয়ে ডাক। সেই রূপ দেখবি যদি নিরবধি সরল হয়ে ডাক, দেখবি যদি নিরবধি।